বিসমিল্লাহির রহমানির রহিম। Hello viewers, SOHEL on the GO Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সাতক্ষীরা মোবাইল পয়েন্ট থেকে, আমাদের সাতক্ষীরা মোবাইল পয়েন্ট শফি ভাইয়ের প্রতিষ্ঠান। এখান থেকে খুবই কৌশলে মোবাইল চুরি হয়। আর এ চিহ্নিত এবং বি চিহ্নিত আপনাদের চেনার সুবিধার জন্য আমি দুটা টার্গেট করছি। আপনাদের প্রথমে যিনি এক কালো মুখে যে হিজাব পরিহিত মহিলা এবং তার পাশে একজন মাস্ক পরিহিত যে মহিলা, এক ভাই ওখানে ফোন দেখাচ্ছে, একটা রিয়েলমির ফোন, দুইটা রেডমির ফোন। এখান থেকে কৌশলে মোবাইলটি চুরি করে এবং কিভাবে চুরি করে, চুরির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে আপনার ব্র্যান্ড প্রমোটার ফোন সম্বন্ধে খুবই ভালোভাবে তাদেরকে বোঝাচ্ছে এবং মহিলারাও কৌশলে তাদের মানে একের পর একটা তাদের সেটের ডিমান্ড দিচ্ছে এবং কৌশলে ব্যস্ত রাখছে। এবং দেখেন এক মহিলা ওখান থেকে হাত দিয়ে ফোন অলরেডি শোকেসের তলা থেকে ফোন একটা নিয়েছে, নিয়ে ব্যাগের পাশে রাখছে এবং তার কনুই দিয়ে সে ফোনটি ঢেকে রাখছে এবং আর একটা ফোন হাতে নিয়ে সেই ব্র্যান্ড প্রমোটারকে আরও কিছুটা ব্যস্ত করার চেষ্টা করছে, ব্যস্ততা রাখার মধ্যে। এবং ব্যাগটা দেখেন, ব্যাগটা আস্তে আস্তে কৌশল নিয়ে আমাদের এই ক্যামেরায় কিন্তু অলরেডি ফোনটি দেখা যাচ্ছে, কিন্তু এমনভাবে ব্যাগটি কৌশলে রাখছে যে ব্র্যান্ড প্রমোটারের যেন নজরে না আসে এবং ব্যাগের মানে আড়ালে সেটটি পড়ে গেছে, কিন্তু আমাদের ক্যামেরার অ্যাঙ্গেল থেকে কিন্তু ফোনটি দেখা যাচ্ছে এবং সেটটি আবারও সে মহিলা সরাচ্ছে, সরাই একেবারেই ব্যাগের পিছনে ফোনটি নিয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু সে ফোনটি ওখান থেকে সরাতে পারেনি। ফোনটি তার ব্যাগের পিছনেই আছে এবং সামনে অনেকগুলো ফোন, এবং এখন তারা টার্গেট করছে কিভাবে এই ফোনটি এখান থেকে আরও ভালোভাবে তারা মানে যেভাবে হোক ব্যাগের ভিতরে হোক আর তাদের বডির ভিতরে হোক কীভাবে সেই ফোনটি সরাবে, এখন সেই চেষ্টায় তারা ব্যস্ত। আর প্রতিনিয়ত তারা এই ব্র্যান্ড প্রমোটারকে ব্যস্ত রাখছে এবং তারা যেহেতু তাদের ফোন নেওয়া অলরেডি কমপ্লিট, তারা এখন চেষ্টা করছে যে ফোনটি কীভাবে সরাবে। আপনারা এখনও খেয়াল করে দেখেন যে ব্যাগে যারা তাদের যে ভ্যানিটি ব্যাগ যেটা বলে সেটার পিছনেই ফোনটি রাখছে এবং আরেকজন মহিলা যার এই যে চোরের যে সঙ্গী, সেই মহিলাও তার কুনুই দিয়ে, দুইজনে কুনুই দিয়ে ফোনটি এখন কভার করার চেষ্টা করছে। অলরেডি তাদের মানে কুনুর আড়ালে ফোনটি ব্যাগের পিছনে যে ফোনটি তারা টার্গেট করছে বা শোকেসের ভিতর থেকে বাইর করছে, সেই ফোনটি তারা এখন সরানোর চেষ্টা করছে। ওই মহিলা ওখান থেকে একটা ফোন যেহেতু বের করে নিয়েছে, ওই ফোনটি উঁচু নিচু ছিল, মহিলা ওখানে আবার হাত দিয়ে সেই ফোনটি আবারও সঠিক জায়গায় রাখলো, মানে যেন ব্র্যান্ড প্রমোটার বুঝতে না পারে যে এখান থেকে কোনো ফোন খালি হয়েছে বা ফোন সরছে। তাদের কৌশল দেখেন। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এই ক্যামেরা, সিসি ক্যামেরায় কিন্তু এই মহিলাদের যে হাতের তলায় ফোন এবং আরেকজন মহিলা, আপনার হাতের দিকে খেয়াল করে দেখেন, আরেকজন মহিলা সে হাত দিয়ে ফোনটি কিন্তু এখন টাচ করে রাখছে এবং ফোনটি এখন দেখেন আরও ভালোভাবে কাপড় দিয়ে, যেহেতু ভাই বাইরে যাচ্ছিল, আরও ভালোভাবে কাপড় দিয়ে ফোনটি হাতের মধ্যে নিয়ে অলরেডি তার ওড়নার ভিতরে ফোনটি কিন্তু ঢুকিয়ে ফেলছে। এখন বর্তমান ফোনটি সেই মহিলার ওড়নার ভিতরে। এবং আপনারা এই ধরনের মহিলা আপনারা তাদের দেখাচ্ছে, যেহেতু তাদের বোরকা পরা এবং মুখে মাস্ক পরা, একজনের অলরেডি আপনার হিজাব পরা, আপনারা অবশ্যই এই মানে শারীরিক গঠন, আকার, আকৃতি তাদের দেখলে আপনারা এই ভিডিওটি যারা দেখবেন এবং কোন এলাকার মহিলা অবশ্যই শনাক্ত করতে পারলে শফি ভাইয়ের তরফ থেকে বিশেষ পুরস্কার দেওয়া হবে, যে এই মহিলা দুজনের যে শনাক্ত করে দিতে পারবে, যে অনেকেই চেনেন যে এই ধরনের বোরকা পরিহিত মহিলা বিভিন্ন মার্কেটে বাজারে ঘুরে বেড়ায় বা কোন এলাকার লোক। আপনারা হয়তো ভিডিওটিতে ফেস দেখতে পাচ্ছেন না, কিন্তু একটা মানুষের যাদের পোশাক পরিচ্ছদ, তাদের শারীরিক গঠন আপনার দেখলেও অনেকে বুঝতে পারবেন যে এটা অমুক জায়গায় বাড়ি বা অমুক মহিলা। আপনাদের কারো যদি পরিচিত হয়ে থাকে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, জানালে আপনাদের পুরস্কার দেওয়ার ব্যবস্থা আছে। এবং আমরা যে এ চিহ্ন আর বি চিহ্ন দিয়েছিলাম, এ চিহ্নর মহিলাটি কিন্তু ফোনটি ওখান থেকে কৌশলে সরিয়েছে এবং বি চিহ্নিত মহিলাটি কৌশলে ফোনটি তার ওড়নার ভিতরে সে ফোনটি কিন্তু ভরে ফেলছে। এক হাত তার গ্লাসের বাইরে এবং এক হাতে ফোনটি ধরা, সে হাতটি তার ওড়নার ভিতরে। এবং এই ধরনের চোরগুলো, যেহেতু মহিলা মানুষ, তারা যদি এই ধরনের কার্যকলাপগুলো করে থাকে, সমস্ত মহিলা সমাজই মার্কেটে মানে বিব্রত বোধ করবে। মানে মানুষ, একটা মহিলা সমাজের জন্য একটা কলঙ্কজনক এইটা, যে মহিলা মানুষ তারা তো সবাই সম্মান করে, আর তারা যদি মার্কেটে গিয়ে এই ধরনের অকাম কুকামগুলো করে বেড়ায়, একটা শপের একটা সেট বের বিক্রি হলে হয়তো 300 বা 400 টাকা বা 200 টাকা প্রফিট থাকে, আর এই একটা 13,000 14,000 টাকা ফোন যদি এইভাবে তারা কৌশলে ঝেড়ে দিতে পারে, তাই সেই ব্যবসায়ীটা কতটা ক্ষতিগ্রস্ত হয় আপনারা এই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এবং দেখেন তারা এখন অনেকক্ষণ ধরে তারা এই ভিডিওটি অনেক লং ছিল, আমি আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওটি আমি অনেক শর্ট করছি। আর তারা দীর্ঘক্ষণ ধরে বিভিন্ন মডেলের ফোন দেখছে, একের পর এক ফোন ব্র্যান্ড প্রমোটার ভাই দেখে তাদের দেখিয়েছে পছন্দ করানোর জন্য। তারা দেখানোর পরে তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যটি ছিল ফোনটি কৌশলে ওখান থেকে সরিয়ে ফেলে। এবং আপনারা ওই যে কালো হিজাব পরা মহিলাটি ফোনটি ওখান থেকে বাইর করেছে এবং পাশের যে আপাটি, ওই আপার কাছেই ও সেই ফোনটি, এবং তারা অলরেডি এখনও তার এই ব্র্যান্ড প্রমোটারকে ব্যস্ত রাখছে, এখনও বিভিন্ন মডেল দেখছে, কথা বলছে। এবং আপনারা দেখতে থাকুন, এই কিছুক্ষণের মধ্যে তাদের মহিলাদের যে কাজটা করার উদ্দেশ্যে তারা এখানে আসছে, শপে আসছে, সেই কাজটি তাদের করা শেষ। এবং অলরেডি দেখেন ব্যাগ ট্যাগ গুছাচ্ছে এবং তারা অপেক্ষায় আছে কথা বলে দোকান থেকে বিদায় নেওয়ার জন্য। এবং অলরেডি কিন্তু আপনাদের আমরা যে এ এবং বি চিহ্ন দিয়েছিলাম, বি চিহ্ন মহিলার কাছে কিন্তু ফোনটি আছে। এবং এই ঘটনাটি ঘটছে আমাদের সাতক্ষীরা সবার পরিচিত মোবাইল পয়েন্টের শফি ভাইয়ের যে শপ, সেই শপ থেকে। এবং কৌশলে যে কিভাবে তারা চুরি করছে এবং দোকানের আরেকটা কাউন্টারে দেখেন, আরেকটা কাউন্টারে কাস্টমার আছে, তারাও তাদের মতো ফোন নিচ্ছে, ফোন দেখাচ্ছে এক ভাই। এবং এই সুযোগটা আরেকজন অলরেডি <clears throat> তাদের ব্যাগটি, এই মহিলার ব্যাগটি কিন্তু দিয়ে দিছে এবং এই ফোনটি কিন্তু তার হাতের ভিতরে করে সে ফোনটি নিয়ে এবং ব্যাগটি নিয়ে কিন্তু যে চুরি করছে সে মহিলা প্রথমে চলে গেল এবং যে মহিলা ওখান থেকে চুরি করছিল সে মহিলা এবং আস্তে আস্তে কথা বলে বিদায় নিচ্ছে। আপনারা ভিডিওটি দেখে যদি অবশ্যই এনাদের চিনতে পারেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।